ইনফরমেশন দেওয়ার জন্য আরেকটা জিনিস বলে দিই। দেখেন, এই মাটির পাত্রের গুণাবলী কিন্তু আরেক জায়গায় আছে, সেটা হচ্ছে আদম আলাইহিস সালাম কিন্তু মাটির নির্যাস এবং মাটির সর্বোচ্চ ভালো সার থেকে তাকে আল্লাহ পাক তৈরি করে। তাই মাটির পাত্রের আলাদা একটা বৈশিষ্ট্য আছে, এটা মানে এর ব্যাখ্যা মানে কিভাবে আপনাদের আমি দিব এর ব্যাখ্যা দিতে গেলে মাটির পাত্রে আপনাদের প্রত্যেকের খাবার খেতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাটির স্বাদ কি, মাটির গন্ধ কি, মাটির পাত্রে খাবার খাওয়ার মজা কি। দেখবেন যে ইলিশ মাছ পোলাও, ইলিশ মাছ আর হচ্ছে পান্তা ভাত, এই যে আপনার বৈশাখ মাসে খায়, তাই না? বৈশাখ মাসে ইলিশ মাছ আর পান্তা ভাত খাচ্ছে, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে খাচ্ছে না, এটা স্বাদ পায় ওই দিনের জন্য। ওই স্বাদটা দেখবেন ভিআইপিরাও নিচ্ছে, নিচ্ছে না? তো এরকম আপনারা মাটির পাত্রে ভেজে নেবেন, জিনিসটা ভালো থাকবে। এবারে কি খুদের চাল, দেখেন খুদ ভাজা কেনা আমরা খাইছি, খুদের চাল, চাল ভেঙে গেলে, চাল টুকরা হয়ে গেলে এইটা। তবে আতপ চালের যেটা ভাজা, এটার স্বাদ কিন্তু অন্যরকম। যেরকম আতপ চাল বলতে অনেকে যারা ধান চাষ না করছে তারা তো জানে না, এখনকার যারা শিক্ষিত ভাই বন্ধু আছেন তাদের বলছি যে যে চালটা সিদ্ধ করা হয় না ওই চালটাকে বলা হয় আতপ চাল। এই চালটা আধা ভাঙা যে চালটা থাকে, এটা টুকরাগুলো এটা ভেজে নিয়ে রাখতে হয় এই চার করার জন্য। তাহলে উপকরণ কয়টা গেল? দুইটা গেল। এরপরে আপনার লাগবে হচ্ছে চিরা। তবে বর্তমানে যে চিরার ভিতরে দেখবেন সার দিচ্ছে, সাদা করে ফেলছে, এটা হচ্ছে এর সাথে কেমিক্যাল ব্যবহার করছে। আপনার যে চিরাটাতে সার দেওয়া নাই, দেখবেন একটু লাল আকৃতির হয়, এই চিরাটা নেওয়ার চেষ্টা করবেন, এটা পাউডার করে রাখবেন, তবে এটা ভাজা লাগবে না। তাহলে কয়টা হলো? তিনটা হলো, তাই তো? এখন পোলট্রি ফিড আপনারা দেখবেন যে আমাদের আমাদের এই দেশে বর্তমানে যে পোলট্রি ফিডটা, আসলে পোলট্রি মুরগি খাওয়াটা কতটা রাইট আমি জানি না, তারপর আমি বলছি, সব ব্যাপারে কথা বলতে হয় না, তাও ওই ব্যাপারে বলছি না। তবে দেখবেন যে বেশিরভাগই আপনার ডাক্তাররা বলছে পোলট্রি মুরগিটা আসলে ওরকমভাবে স্বাস্থ্যের জন্য ভালো না, যেহেতু কেমিক্যাল থাকে বা বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে আপনার ওই খাবারটা তৈরি করা হয়। তবে খাবারটা যাই দিয়েই তৈরি করুক, এটা কিন্তু অতিরিক্ত পরিমাণ মাছের প্রিয় বা মাছের জন্য কোনো সমস্যা না, মাছ মাছের জন্য এই পোলট্রি ফিডটা ব্যবহার করা যায়। মানে ব্রয়লার মুরগিকে যেটা খাওয়ায় ওইটা ব্যবহার করা যায়। কিছু ব্রয়লার মুরগির ফিডের ওই ওইটা আপনারা সংগ্রহ করে নেবেন। চার মাখানোর সময় আপনার দেড় থেকে দুশো গ্রাম লাগবে। তাহলে যে যে উপকরণগুলো বলছি এই জিনিসগুলো আপনাদের লাগবে, কী মাছ আসবে এগুলো আমি সব ডিটেলসে বলে দেবো। আচ্ছা, এই যে যে মালামালগুলো আলাদা রাখলেন, সরিষার খোল ভেজে রাখলেন, পালিশ করা রাখলেন, চিরা রাখলেন, ফিট রাখলেন, এই যে চার চারটা আইটেম হয়ে গেল। কিছু আপনার ঘিয়ের ছাঁচি, যখন ঘি তৈরি করা হয় ঘিয়ের একটা খাকড়ি বলে বা ছাঁচি বলে, এই ছাঁচিটার একটা ঘ্রাণ গন্ধ অন্যরকম, মাছে খুব পছন্দ করে, এর কিছু খাকড়ি আপনার ম্যানেজ করে নিতে হয়। যেরকম আমি একটা ছাঁচির নাম বলি, মহিষা ছাঁচি। আসলে এটা মহিষ থেকে আসে বা গরু থেকে আসে এটা সঠিক না, কারণ সব কিছুই মিশায়, কিন্তু আমি নামকরণ করছিলাম মহিষা ছাঁচি, যেহেতু আমি পাউডারটা আনি আর যে অঞ্চলের থেকে আসে সে অঞ্চলে মহিষের মানে আমদানি বেশি, এটা আসে পাবনা থেকে। তো এই পাউডার ছাঁচিটা আমি দেখবেন যে বিক্রি করি, এই পাউডার ছাঁচি আপনারা ম্যানেজ করে নেবেন। খয়েরি কালারের, এর গন্ধটা খুব সুন্দর হয়। এমনি যে ছাঁচি থাকে এটা হচ্ছে পোড়া তিতা আকৃতির। আমার মনে হয় তিতা আকৃতির জিনিসপত্র মাছে পছন্দ করে না। আমি চাপাই দিব না, কেন এখন আমার চাপানোর মতো কোনো কিছু নাই, ঠিক আছে? তাহলে কিছু ছাঁচি আপনারা দিয়ে দেবেন এই চার মাখানোর সময়। মিষ্টি চার দিলেন দুইশো গ্রাম, প্লাস মিষ্টির গাদ বাংলাদেশের ভিতরে বা দেখবেন যে আর কেউ দেখাইছে কিনা আমার মনে পড়ে না, আমি প্রথম দেখাইছিলাম যে মিষ্টির গাদ চা জাল দিতে হয় কী কায়দায়, প্রসেসিং করতে হয় কী কায়দায়, সবই তার ইচ্ছা। আমি এই ভিডিওগুলো ছিল আমার ইউটিউবে, কিন্তু ওই চ্যানেলটা আমাদের এক ভাই হ্যাঁ নষ্ট করে দেয়। তো যাক, আফসোস করে লাভ নেই। আপনারা মিষ্টির গাছ কিছু জাল দিয়ে নেবেন দোকান থেকে, যে দোকানে ভালো মিষ্টি বানায়, ছানা থেকে মিষ্টি বানায়, ওই মিষ্টির গাছটা সংগ্রহ করে নিয়ে কিছু এলাচ, কিছু দারচিনি, এলাচ আপনি যত খুশি তত দিতে পারেন, সমস্যা নাই, বর্তমানে এলাচের দাম কিন্তু অনেক। কিছু এলাচ দিবেন, কিছু দারচিনি, কিছু তেজপাতা দিয়ে পাউডার করে নেবেন, ওটা ভেজে বা মাটির পাত্রে ভেজে নেবেন এবং পাউডার করে নিয়ে আপনি একটা পাত্রে দিয়ে দুই চার পাঁচ কেজি জাল দিয়ে রেখে দেবেন একটা ডিব্বার ভিতরে। ওখান থেকে অল্প একটু মিষ্টির গাছ নেবেন, এই খাবারটা মাখাবেন খুব টাইট করে। টাইট করে বল করলে কী হবে জানেন, পানির তলে যে পাঁচ ছয় ঘন্টা থাকবে, ওই জায়গায় মাছ লেগে থাকবে, ওইগুলো খুঁটে খুঁটে খাবে, আপনার বসিও খাবে। তাহলে চার করার ব্যাপারে কিন্তু আজকে আমি আপনাদের যে কায়দায় বললাম আপনাদের জানা হয়ে গেল। এবার আসেন মূল প্রসঙ্গে, যে ব্যাপারটাতে কথা বলতে বলতে থেমে গেছিলাম, আরও কিন্তু কথা আছে। দেখেন, এই মিথ্যা কথার প্রচারের কারণে আস্তে আস্তে যখন মানব আসে, আদম আলাইহিস সালাম আসে, তারপরে কিন্তু আপনার তাদের গর্ভ থেকে সন্তান হয় আদম এবং হাওয়া। আদমের এই পাঁজর থেকে কিন্তু হাওয়ার উৎপত্তি, মাটি থেকে না। এখন এই তাদের যে সন্তান হয় আদি হয়, আস্তে আস্তে তাদের ভিতরে এই শয়তান বিভিন্ন ধরনের কোলাহল সৃষ্টি করে বা বিভিন্ন ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট করতে থাকে। এই মাছ ধরার ব্যাপারটা থেকে মিথ্যার শুরু, এবং তারপরে যে মানুষের কাছে মিথ্যা বিভিন্ন কায়দায় মানুষকে ছলাকলা দিয়ে মিথ্যা বোঝানো। তবে ফিশিংয়ের ব্যাপারে দেখবেন, এই ফিশিং থেকে মিথ্যাটা বেশি আসার কারণে বিভিন্ন অনেক রাষ্ট্রে আপনার এই ফিশিং করাটা মানে মাছ ধরাটা নিষেধ, বা ফিশিংটাকে বোঝানো হচ্ছে আপনার একটা ব্ল্যাক সাইড বা খারাপ সাইড, হোয়াইট বলেন ব্ল্যাক বলেন। তবে আমার কাছে সব সাইডই ভালো, ব্ল্যাক হোয়াইট আমার কাছে পৃথিবীর কোনো কিচ্ছু খারাপ না। কী কারণে খারাপ না আমি বলছি, আল্লাহ পাক কখনো কোনো কিছু তৈরি করে নাই খারাপের উদ্দেশ্যে, সব কিছুই ভালোর উদ্দেশ্যে তৈরি করছে। মানুষকেও পাঠাইছে সে ভালোর উদ্দেশ্যে, আমরা এসে না বুঝে অনেক কিছু করছি। আচ্ছা যাই হোক, প্রত্যেককে আমরা একই দিনে আল্লাহ পাক আমাদের তৈরি করছে, আমরা সবাই নূরের তৈরি। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তাহলে কি আপনি আমি মিতা, আপনি আমার মিতা, আপনি হয়তো বা আমার থেকে বয়সে বড় হতে পারেন, আপনি আমি মিতা। কি আমরা যারা একই দিনে জন্মগ্রহণ করি তাদের কি বলা হবে? মিতা না, মিতা না, তাদের কি বলা হয়? যমজ, তাই না? যমজ বলা হয়, এরকম তো। তাহলে আমরা তো একত্রে সবাই হয়েছি, তাহলে আমরা কি? আমরা একটা কমিউনিটি, আমরা হচ্ছি সব নূর, একটা নূর আল্লাহ পাক আমাদের তৈরি করছে। বোঝা তৌফিক দিক সবাইকে যে আমাদের কাজ হচ্ছে ভালো কিছু করা এবং ভালোর পথে চলা। আল্লাহ পাক আপনাকে আমাকে গোটা দুনিয়াটা দিয়ে দিতেছে, কেন আমরা এই একটা জায়গা নিয়ে মারামারি করবো, খামচাখামচি করবো, তাই না? বাদ বাকিটা বলছে আপনাকে সঞ্চয় করে নিতে কাজের মাধ্যমে। আপনার কাছে যে টাকা আছে, এই টাকাটা আপনার না, আমার কাছে যে অর্থটা আছে এটা আমার না, এটা তার। তাহলে এই অর্থটা আপনি যতটুকু পারবেন ততটুকুই আপনি খাইতে পারবেন, তারপর আর খাইতে পারবেন না। আমি যখন খুব কষ্ট করছি আমি কিন্তু প্রচুর খাইতে পারছি, কাজ করছি। একটা সময় যে যখন আমি টাকা ইনকাম করছি, তারপরে যে যখন আমার অনিয়ম হয়ে যায়, আমার স্টক হয়ে যায়, এখন কিন্তু আমি ইচ্ছা করলে কিন্তু টাকা আছে অনেক কিছু খেতে পারি না। তাহলে আমি আমার জায়গা থেকে বলছি, আপনাদেরও একটা সময় আসবে ইনশাল্লাহ আপনার এই কথাগুলো বুঝবেন, মাথায় রাখবেন। আপনাকে বোঝানোর শক্তি মানে কি বলবো, মানুষ মানুষকে বোঝানোটা খুব কষ্ট, বলবো না যে পারা যায় না, সব কিছুই সম্ভব বিশ্বাস থাকলে। আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলছি, আপনার কাছে আমার আল্লাহর রাখা টাকা আছে আর আমার মনে ভালো উদ্দেশ্য আছে। যদি আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনার মনে থেকে বিশ্বাস জাগে, তাহলে ভাই আপনার কাছে যে টাকাটা আছে একজনের রাখা, ওটা আমাকে দিবেন, আমি ভালো কাজে ব্যয় করব, আপনার ইচ্ছা অনুসারে আপনি আমাকে দিবেন। এটা আপনার কাছে আমার চাওয়া। একটা নূরের ভাই, একই দিনের জন্মের ভাই, সমস্যা নাই, আমি আপনার কাছে চাচ্ছি আমি ভালো উদ্দেশ্যে কাজ করব। আপনাদের জন্য এই যে যে ভিডিওগুলো তৈরি করি, এই ভিডিওগুলো তৈরি করতে গেলে আমার ভালো আরও ক্যামেরা লাগবে, প্লাস আরও ভালো করে বুঝতে হবে, আরও ভালো ইনফরমেশনগুলো আপনাদের জন্য আনতে হবে। আমাকে তাহলে কি করতে হবে, অর্থ এক জায়গায় করে কাজ করতে হবে। আমি যতটুকু পারবো খাবো, তারপরে আর পারবো না ভাই। এগুলো সবই আপনাদের জন্যই থেকে যাবে, ভালো কাজের উদ্দেশ্যে থেকে যাবে। তাহলে এই জিনিসটা যারা বুঝবেন তারা অবশ্যই অবশ্যই আমার দেখবেন যে যে এই যে যে ভিডিওটা করছি, আমার এই একই নাম্বারে আপনার বিকাশ, নগদ, রকেট তিনটা অ্যাকাউন্টই আছে। এই তিনটা অ্যাকাউন্টের যে কোনো একটা অ্যাকাউন্টে আপনার মন অনুযায়ী আপনার যা চান ওইটা আমাকে দিবেন, আমি ভালো উদ্দেশ্যে কাজ করতে চাই। ঠিক আছে আমার নূরের ভাই, দিবেন, অবশ্যই দিবেন। এটা হচ্ছে আপনার কাছে আমার চাওয়া। আর মাথায় রাখবেন, আমি আপনার কাছে চাচ্ছি, আপনার কাছে যে রাখছে তারটা চেয়ে নিচ্ছি, আপনি আমাকে দেওয়ার এখতিয়ার রাখেন না, আমি পাওনা চেয়ে নিচ্ছি। যে আপনাকে দিছে সে হয়তো আমাকে বলছে, আমি এই যে চাচ্ছি। যারা কথা বুঝছেন আপনারা কত জায়গায় তো কত কিছু করছেন করছেন না, তাহলে মাথায় রাখবেন কেউ কারো কাছে দান চেতে পারে না। দান চাওয়া কোনো জায়গায় নাই যে দান দাও, দান করতে পারে না কেউ, আল্লাহর রাস্তায়ও না। আল্লাহর রাস্তা আল্লাহরই, আল্লাহর রাস্তায় আপনি দান করতে পারেন না, আল্লাহর ঘর মসজিদে আপনি দান করতে পারেন না, দান করার এখতিয়ার নাই। আপনি তার টাকা রয়েছে আপনার কাছে, আপনি চাইলে যে খরচ করতে পারেন, ভালো কাজে ব্যয় করতে পারেন, কারণ আপনি তো নিয়ে যেতে পারবেন না, মাটির তলে আপনার আমার যেতে হবে, হিন্দু হলে শ্মশানে যেতে হবে, তাহলে রাখার কিন্তু কোনো লাইন নাই। দেখবেন বিশ্বের বড় বড় ধনী সব কী করছে, দিয়ে যাচ্ছে। মাথায় রাখবেন এই বাংলাদেশ খালি আমার না, গোটা পৃথিবীটা আমার। যারা বাংলাদেশ নিয়ে গিয়ে খামচাখামচি করছে, সে সকল ভাইদেরও বলি, আর যে সকল ভাই আমার ভিডিও দেখছেন মাছ ধরা যারা ভালোবাসেন তাদের আমি বলি, আপনারা হচ্ছেন সব থেকে ভালো ভাই, যেহেতু আপনাদের ভিতরে সব থেকে ধৈর্য বেশি, আপনারা মাছ ধরা ভালোবাসেন। আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি সব থেকে বেশি ভালো যে ব্যক্তি ধৈর্যশীল। এর জন্য আপনারা আমার সব থেকে প্রিয় এবং ভালো ভাই বন্ধু। তাই ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরও ভালো কাজ করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমাকে সুস্থ রাখে। আর সব তো আল্লাহ আমাকে দিয়ে দিছে, সব দিয়ে দিছে, সব দিয়ে দিছে, বুঝ ক্ষমতা থেকে শুরু করে নিয়ে সব কিছু আল্লাহ পাক আমাকে দিয়ে দিছে। আর আপনাদেরও বলছি আমার কথা যারা বুঝবেন তারা আমার নূরের ভাই সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা যারা মাছ ধরা ভালোবাসি, ধৈর্যশীল ব্যক্তি আছি, আমরা ভালো কিছু করে যাব ইনশাল্লাহ। চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করাটা বলাটা আমার ভুলে যাচ্ছে, ইনশাল্লাহ করব। আমার আমার প্রভুর পরে, আমার আল্লাহর পরে সবই বিশ্বাস আস্থা ইনশাল্লাহ রয়েছে একদম পরিপূর্ণ। এর জন্য আপনারা এই মাছ ধরার টেনশন করবেন না। আর আমি এরকম করে বড় ভিডিওগুলো একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরবো। মাছ ধরা যারা ভালোবাসেন ধরবেন, তারপরে তো একসময় এক জায়গায় যাবো, তাই না? তো অনেক বড় ভিডিও হয়ে গেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।